আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর চিংড়ি শুটকি দিয়ে দারুণ স্বাদের একটা ভাজির রেসিপি করে দেখাবো। এই পুঁই শাকের স্বাদটাও অনেকটা বেড়ে যায় এইভাবে রান্না করলে। এখানে আমরা পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। এবার চুলায় একটা কড়াই গরম করে আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে এভাবে ভেজে নিব। আমার কাছে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, কারণ একঘেয়েমি কিন্তু ভাজি খেতে কারোই ভালো লাগে না। একটু ডিফারেন্ট আসলে বা একটু ডিফারেন্টভাবে তৈরি করলে খাবারটা কিন্তু খেতেও অনেক মজা লাগে। লবণ হলুদ দিয়ে ভালো করে আমরা এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টে পাল্টে। এমনিতেই পুঁই শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর পুঁই শাকটা যদি এইভাবে রান্না করা যায় পুঁই শাকটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে বন্ধুরা। এ পর্যায়ে এসে আলুগুলোকে আমরা বেশ একটু লাল লাল করে ভেজে নিব বন্ধুরা। পুঁই শাক এমনিতেও খেতে ভালো লাগে, আর এইভাবে আলু দিয়ে ভাজি করলে সে পুঁই শাকটা আরও বেশি টেস্টি হয়। আলুগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেল সেই পর্যায়ে এসে কিন্তু আমরা কুচনো পুঁই শাকগুলো ভেতরে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু পুঁই শাক আর আলুর মিশ্রণে ভাজিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমরা কিন্তু এখন উপর দিয়ে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আমরা কিন্তু আগে আলুগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি, যাতে আলুগুলো কাঁচা না থাকে। আগে যদি শাকটা দিতাম পরে যদি আলুটা দিতাম তো সেক্ষেত্রে কি হতো, শাকটা ঠিকই ভাজা হয়ে যেত কিন্তু আলুটা কিন্তু ভাজা হতো না। সেজন্য আমরা আগে আলুটাকে ভেজে নিয়েছি, তারপরে শাকটাকে দিয়েছি। তারপরে আমরা কি করলাম, ভালো করে এখন শাকগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা যদি সবুজ থাকে বা টাটকা থাকে সেই তরকারিটা বা সবজিটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। পুঁই শাকের মধ্যে কিন্তু অনেক বেশি উপকারিতা রয়েছে, যেমন এটি হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে। এ পর্যায়ে এসে আমরা কিছু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হচ্ছে পুঁই শাক আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, আর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এ পর্যায়ে এসে চুলায় একটা কড়াই গরম করে আমরা কিন্তু এবার হচ্ছে রসুন কুচি দিয়ে দিব পরিমাণ মতো। রসুন কুচিগুলোকে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। যে পদ্ধতিতে আজকে দেখাবো ভাজিটা একবার এই পদ্ধতিতে করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর আমরা দিয়ে দিলাম হচ্ছে আস্ত কিছু শুকনো মরিচগুলোকে একটু মাঝখানে ভেঙে তারপরে ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ পরিমাণ মতো। আমার কাছে এই ভাজিটা কেন জানি না একটু বেশি স্বাদ লাগে। নিরামিষ এই ভাজির রেসিপিটা কিন্তু চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন। সাথে যদি আমরা একটু চিংড়ি শুটকি দিই তার সেক্ষেত্রে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। পেঁয়াজটাকে বেশ আমরা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজের রঙটা যখন চেঞ্জ হয়ে যাবে তারপর কিন্তু আমরা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চিংড়ি শুটকি পরিমাণ মতো। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনার চিংড়ি শুটকিটা অ্যাড করে নিতে পারেন। যদি কম খান তাহলে কম নেবেন, যারা একটু বেশি পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি নিতে পারেন। এমনিতে আমাদের বাঙালিরা কিন্তু প্রচুর পরিমাণে শুটকি প্রেমী মানুষ, সবাই শুটকি খেতে একটু বেশি পছন্দ করি। বাঙালির মধ্যে অনেক ভাই বোনেরা আছে যারা শুটকি খেতে ভালো লাগে, শুটকি ভর্তা, শুটকি দিয়ে রেসিপি, সেটা হতে পারে শুটকি ভুনা, যে কোনো শুটকির রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর চিংড়ির সাথে মানে চিংড়ি মাছ বা শুটকি যাই হোক না কেন, পুঁই শাকের রেসিপিটা কিন্তু আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করি। এখানে একটু পরিমাণ মতো আমরা কালো জিরা নিয়ে নিলাম। কালো জিরা নিলে কি হবে, এখানে যে টেস্টটা আছে ভাজির যে মজাটা সেটা কিন্তু একটু বেড়ে যাবে। নিত্যদিনে একরকম ভাজি খেতে খেতে যারা অস্থির বা একই রকম খাবার মনে হয় সব খাবারই একই রকম, তারা কিন্তু চাইলে যে খাবারের মধ্যে একটু আনকমন ভাব আনতে চান বা একটু ডিফারেন্ট টেস্ট আনতে চান, তারা কিন্তু চাইলে এইভাবে পুঁইশাক ভাজিটা করে খেতে পারেন বন্ধুরা। এ পর্যায়ে এসে একে একে করে আমরা পুঁইশাক ভাজি যেটা করে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন ভিতরে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে।
বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে পুঁইশাক। তাছাড়া হচ্ছে ত্বক ও চুলের চুলকে ভালো রাখতে সাহায্য করে এবং চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য ও পাইলসের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং খনিজ লবণ শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। আর ভিটামিনের দিক দিয়ে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে পুঁই শাকে, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। নিয়মিত পুঁই শাক হচ্ছে আমাদের শরীরের শর্করার যে অভাবটা রয়েছে সেটা কিন্তু পূরণ করতেও সাহায্য করে। এ পর্যায়ে এসে ভালো করে ভাজা ভাজা করে রেখেছি। দেখুন কতটা হচ্ছে পুষ্টিকর দেখাচ্ছে, শুধু দেখতেই সুন্দর লাগছে তাই না, গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু এই ভাজিটা খেতে ভালো লাগবে। চাইলে চিংড়ি শুটকি দিয়ে আলু দিয়ে এই পুঁইশাকের ভাজিটা আপনাদের প্রত্যেক দিনের খাবারকে করে তোলে করে তুলবে আরও বেশি আকর্ষণীয় আর টেস্টি, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। এই খাবারটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই। শাকের মধ্যে একটু বাড়তি স্বাদ আনার জন্য আমরা টমেটো অ্যাড করে দিয়েছি, যার কারণে টেস্টটা খুব ভালো হয়েছে। সুন্দর করে সার্ভ করে রেখেছি। বন্ধুরা, যারা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো তোমরা সবাইকে একটা রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। সবাই আমাকে সাপোর্ট করবে, ইনশাআল্লাহ সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।